কত গর্জিয়াস কাজ, মাত্র প্রাইস হচ্ছে 50,000 টাকা। হ্যাঁ,
এটার এবং পিছনে কাঠ ব্যবহার করা।
জি, কাঠ পিছনে সেগুন কাঠ ব্যবহার করা, সম্পূর্ণ সেটা সেগুন কাঠের ভিতরে তৈরি করা। এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
18,000।
যদি আপনি মাল অর্ডার দেওয়া হয়, তারপরে এসে বানানোর পরে এসে মিস্ত্রি নিয়ে যাচাই করে তারপর নিতে পারবে। যদি পছন্দ না হয় সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে, রিটার্ন একেবারে।
আচ্ছা, রিটার্ন। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়ে মাত্র 30,000 টাকা, মাত্র 26,000 টাকা।
30।
হাতলগুলো কি দিয়েছে দেখছেন, একবারে রাজকীয় হাতল দিচ্ছে। হ্যাঁ, মাত্র 26,000 টাকা।
দেখেন, এটাও 26,000 টাকা।
গামারি কাঠ ইউজ করা, পিছনে প্লাইবোর্ড ইউজ করা।
ভাই
কেউ চাইলে পিছনে কাস্টমাইজ করে কাঠ নিতে পারবে, সেক্ষেত্রে 2,000 টাকা পারবে।
ভাই আপনার
এটা কিন্তু গ্যারান্টি আছে এসব প্লাইবোর্ডে। এটা পিছনে প্লাইবোর্ড দেওয়া আছে, ভিতরে গামারি কাঠ ইউজ করা আছে। 6 ফিট বাই 7 ফিট, 3 কাঠের আলমারি, মাত্র ধামাকা অফারে।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু 40 থেকে 45 হাজার টাকা বিক্রি হচ্ছে, আমি দিচ্ছি মাত্র 36,000 টাকা। মাত্র 36,000 টাকা।
36,000 টাকায়।
প্রবাসী ভাইদের কথা চিন্তা করে, কষ্টের টাকা, তাই আমি চেষ্টা করি সবসময় একটু রিজনেবল প্রাইস।
আচ্ছা, অর্ডার করছেন ভাই।
এটার ভিতরে হচ্ছে সেগুন কাঠ, এটা ভিতরে সেগুন কাঠ, পিছনেও সেগুন কাঠ, 1 ইঞ্চি সলিড সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
ভিতরে
এটা প্রাইস পড়ছে হচ্ছে 48,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, না একেবারে কাঠ, তাও আবার সেগুন কাঠ, 1 ইঞ্চি পিছনেও একেবারে 1 ইঞ্চি সেগুন কাঠ ইউজ করা।
পিছনে কাঠ ব্যবহার করছেন না প্লাইবোর্ড? এটার পিছনেও? আচ্ছা
কারণ আমি বিশ্বাস করি পৃথিবীতে আসলে ফ্রি বলতে কিছু থাকে না, কিছুই থাকে না।
আচ্ছা
যেখানে এক গ্লাস পানি কিনে খেতে হয় সেখানে আর কিসের ফ্রি আশা করা যায় সারা বাংলাদেশে আছে।
আচ্ছা আচ্ছা,
খুবই ভাইরাল একটা খাট, ডিঙ্গি খাট। এটা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, 2 ইঞ্চি হাইসার সাথে ফুল বক্স। এটা প্রাইস হচ্ছে 47,000 টাকা।
এটাও 47,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে 45 রাখবো। যা প্রবাসী ভাইদের জন্য মাত্র 45,000।
45,000।
দেশের বাইরে থেকে যারা দেখছে সবাইকে বলবো কি, আসলে ফার্নিচার কেনার আগে আমার ভিডিওটা অন্তত একটু মন দিয়ে দেখুন।
যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, সবাই কিন্তু এরকম করে ভিডিও বা এরকম করে সাজেশনও দেয় না, আমি কিন্তু অনেক পরামর্শ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই একটু ধৈর্য ধরে দেখুন। হাই সকল হচ্ছে মাত্র 1.5 ইঞ্চির ভিতরে।
সলিড 1.5 ইঞ্চি,
হ্যাঁ, লোহা কাঠে বিছনা পাবেন মাত্র। হাইটটা দেখেন, হাইটটা কিন্তু প্রায় 5.5 ফিট, প্রায় 6 ফিট।
7 ফিট।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 36,000। এই
হ্যান্ড বানিশ করে থাকি, 12 বছরের গ্যারান্টি থাকে।
12 বছরের।
জি, 1 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, কালার গ্যারান্টি সেটা 1 বছরের।
হ্যাঁ, 1 বছরের যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা সার্ভিস করে দিব।
আচ্ছা, তো প্রাইসটা কত আসতেছে এটা?
এটা প্রাইস 47,000 টাকা, মাত্র 47,000 টাকা লাভ করে।
এটাও 47,000। ভাই
3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে এটা প্রাইস, ধামাকা প্রাইস হচ্ছে 47,000 টাকা। এবং এগুলো কিন্তু মেশিনে নকশা করানো, সম্পূর্ণ হাতে।
একটা
প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র 26,000 টাকা দিচ্ছি।
26। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মক্কা মদিনার রাঙামাটি সেগুন কাঠের ফার্নিচার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আজকে আপনার এই শোরুমে চলে আসলাম, এই শোরুমের রিজনেবল প্রাইসের মধ্যে ফার্নিচার গুলো দেখাবেন ভাই।
আপনি তো আমাদের কাছে নতুন আসছেন খুঁজতে খুঁজতে, যাই হোক, আমাদের দোকানটা হচ্ছে পাইকারি দোকান।
আচ্ছা
আমরা হচ্ছি সরাসরি কাঠ ব্যবসায়ী, রাঙামাটি পাহাড় থেকে গিয়ে সরাসরি কাঠ কিনে নিয়ে আসি, যাতে আমাদের কোনো কাঠের হাত বদল নাই।
আচ্ছা আচ্ছা
এই জন্য কিন্তু আমাদের প্রাইসটা খুবই রিজনেবল।
আচ্ছা আচ্ছা,
একেবারে প্রত্যেকটা মালে কিন্তু আপনার 5 থেকে 10 হাজার টাকা তুলনামূলক ডিসকাউন্ট পাচ্ছে।
তুলনামূলক 5 থেকে 10,000 টাকা।
5 থেকে 10,000 টাকা।
কারণ ফার্নিচার সবাই বিক্রি করে দেখা গেছে যে আপনার মাসে 10টা 15টা, আমি কিন্তু মাসে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় 50 থেকে 100 পিস মাল সেল দিই।
আচ্ছা, 50 থেকে 100 পিস।
আমার 2000 থেকে 3000 টাকা থাকে প্রতি মালে এনাফ। হ্যাঁ, আর দোকানটা হচ্ছে নিজের, জি, নিজেদের শোরুম, কোনো ভাড়া নেই।
আচ্ছা আচ্ছা, নিজেদের শোরুম।
আমাদের বয়স হচ্ছে 30 বছর।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিটা মালের সাথে পেয়ে যাচ্ছে 50 বছরের লিখিত গুণ গ্যারান্টি।
লিখিত।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে লিখিত গুণ গ্যারান্টি। একটা হচ্ছে মুখের কথা, আর একটা হচ্ছে লিখিত।
আচ্ছা আচ্ছা,
এবং যেহেতু নিজস্ব প্রতিষ্ঠান, আমরা চলে যাওয়ার কোনো ভয় নেই।
লিখিত।
আর জি, স্থানীয়।
স্থানীয় তো ভাইয়া? আচ্ছা আচ্ছা
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, সোনারগাঁ, মোগরাপাড়া, থানা রোড, মেন্দিবিলা। যারা জাদুঘর চিনে, পানাম জাদুঘর, পানাম সিটি চিনে, ওখান থেকে 5 মিনিটের দূরত্বে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, আচ্ছা, আজকে আমরা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, কিন্তু বড় বড় খাট, ছোট খাট, সব ধরনের ফার্নিচার আছে।
আচ্ছা, তো বেশ।
প্রত্যেকটা আমাদের বেডরুম সেটও আছে।
আচ্ছা
জায়গা স্বল্পতার জন্য সেটা সাজাতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
আমি প্রথমত হচ্ছে আপনার সেমি বক্স খাট দিয়ে শুরু করব।
সেমি বক্স,
সেমি বক্সে দেখেন খুবই সুন্দর একটি ডিম খাট।
ওরে ডিম কাঠ, নকশাগুলো দেখেন,
হ্যাঁ, এটা কিন্তু ডিম খাট। দেখেন, নকশাগুলো সুন্দর এবং কাঠটাও কিন্তু সুন্দর। 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা। এটা প্রাইস পড়ে মাত্র 26,000 টাকা। প্রবাসী জি, রেগুলার প্রাইস 30,000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ 30-35 হাজার টাকা সবাই বিক্রি করে।
মাত্র 26,000, 2.5 ইঞ্চি সলিড ভাইয়া।
2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে। এই যে দেখেন কাঠের ফাইবার গুলো অসাধারণ ফাইবার কিন্তু।
আচ্ছা, এই যে ফাইবার গুলো
এটা, হ্যাঁ, এটা প্রাইস পড়তেছে মাত্র 26,000 টাকা। আমাদের পলটা কিন্তু এখনো দেখা যাচ্ছে, এই যে একটুখানি পল।
26,000।
আপনার সাধারণত সেগুন কাঠে 30% পল থাকে, আমার কিন্তু মাত্র 5%, 10%, সর্বোচ্চ গেলে 12%। আমি একবারে ওপেনলি সব বলে দিই।
আচ্ছা,
অনেকে বলে ভাই আমাদের হ্যাঁ, 88% শাড়ি থাকতেছে।
88% শাড়ি থাকতেছে। আচ্ছা
অনেকে বলে যে ভাই আমাদেরটা পুরোটা শাড়ি। আসলে পুরো শাড়ি বলতে কাঠ হয় না, অসম্ভব।
আচ্ছা,
অন্তত মিনিমাম হলো 5-10% পল থাকি, আমাদেরটা সেরকম।
পল থাকবে। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
এটা হচ্ছে সেমি বক্সের ভিতরে হাতিসুর মডেল বলি। এটা প্রাইস মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা,
হাতির সুর, এটাও 26,000। কি বলেন, এত রিজনেবল প্রাইস ভাই,
এত রিজনেবল প্রাইসে। এখানে দেখেন সেমি বক্সে আরেকটা আছে, হাইটটা দেখেন, হাইটটা প্রায় 5 ফিট, প্রায় 5 ফিট।
5 ফিট।
এটা 35,000 টাকা বিক্রি করা অন্যান্য জায়গায় তুলনামূলক।
আচ্ছা, সম্পূর্ণ খোদাই করা নকশা যাওয়ার
হ্যাঁ, 2.5 ইঞ্চি চট করে ভিতরে লাভ খাট, যারা লাভ খাট পছন্দ করে কালার বানিশ করলে কিন্তু একবার ফুইটা থাকবে, অসাধারণ একটা কাঠ,
লাভ কাট দেখেন ভাই, এটা তো কালার করলে আবার ফাইবার গুলো সম্পূর্ণ ভেসে থাকবে।
সে সম্পূর্ণ বেশি থাকবে। এটা প্রাইস পড়তেছে মাত্র 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা।
জি, এখানে দেখেন আপনার পিলার খাট অথবা গম্বুজ খাট।
প্লেয়ার কাট
হ্যাঁ, এই দেখেন পুরোপুরি একটু কাছে থেকে ভিডিওটা।
ভাই, এটা কি কমপ্লিট নাকি একদম?
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট এটা ডেলিভারি যাবে, একটা সেনাবাহিনী বাইরের কাছে বিক্রি হয়েছে এটা, ঢাকা মিরপুরে।
আচ্ছা,
দেখেন একবারে 3 ইঞ্চির উপরে কিন্তু
সলিড থাকতেছে।
সলিড থাকতেছে, কোনো ধরনের ফাঁপা নেই।
আচ্ছা,
এবং পিছনেও কিন্তু সেগুন কাঠ ইউজ করা, ফুল বক্সের।
পিছনেও সেগুন কাঠ ব্যবহার করে,
এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি একমাত্র যে কিনা 2 ইঞ্চি হাইসা দিয়ে এই ফুল বক্স খাটগুলো নিই, 2 ইঞ্চি মোটা হাইসা দিয়ে, তাও আবার সেগুন কাঠের, একবারে পিওর সেগুন কাঠের, পিছনেও সেগুন কাঠের।
2 ইঞ্চি হাইসা থাকতেছে, তাও সেগুন। আচ্ছা ভাই, এটা পাটাতনটা কি ব্যবহার করতেছেন?
জি জি, বাটাতন কাঠটা হচ্ছে গামারি, আর কাঠটা হচ্ছে গামারি।
পাটাতনটা গামারি থাকতেছে।
গামারি কাঠের মাচা দিয়ে 47,000 টাকা, মাত্র 47,000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, লিখিত গুণ গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা, 47,000 টাকা।
এরকম 3 ইঞ্চি হাইট, 3 ইঞ্চি সলিড দিয়ে সারা বাংলাদেশে 55 থেকে 60-65 হাজার টাকা বিক্রি হয়। আমি কিন্তু মাত্র একমাত্র পাইকার যে কিনা মাত্র 47,000 টাকা।
47। ভাই, আমি গতকাল একটা ভিডিও করছি, এই খাটটি ছিল 65,000 টাকা সলিড।
65,000 টাকা। যারা বিশ্বাস না করতেছেন, অন্য না, আমি ছাড়াও তো বাংলাদেশে অনেক ইউটিউবার আছে, মানে ভিডিও করে যারা ফার্নিচার বিক্রি করে, আচ্ছা সার্চ দিলে দেখবেন যে 65,000 টাকা সেম ক্যাটাগরি কিন্তু, সেম ক্যাটাগরি 65,000 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, সেম সেম।
আমি 50 বছর
আচ্ছা, এটা পায়াটা কত ইঞ্চি ছিল ভাই?
পায়াটা হচ্ছে 8 ইঞ্চির ভিতরে কাজ করা, পুরো একটা গাছ, পুরো একটা গাছ নিয়ে তারপরে আমরা কাজ করছি।
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি।
হ্যাঁ, একবার সলিড।
আচ্ছা আচ্ছা, সলিড থাকতেছে
অনেকে দেখা গেছে ভিতরে ফাঁপা থাকে, আমাদের কিন্তু ভিতরে কোনো ফাঁপা নেই, এবং পিছনে সেগুন কাঠে।
এবং নিচে স্লাইডিং গ্লাস হচ্ছে।
হ্যাঁ, নিচে স্লাইডিং গ্লাস হচ্ছে, কেউ চাইলে স্লাইডিং ছাড়াও নিতে পারবে, কেউ চাইলে ডোর দিয়ে নিতে পারবে।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, লাভ কাট
ডোর দিলে 1000 টাকা বাড়বে। এখানে আছে লাভ খাট। হ্যাঁ, এটাও 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, কিন্তু পিছনের সেগুন কাঠ এবং হাই কোয়ালিটি সেগুন কাঠ কিন্তু আমরা সবসময় ইউজ করে থাকি।
সলিড।
কারণ আমি হচ্ছে কাঠ ব্যবসায়ী, আমি যে কাঠগুলো বাগান থেকে বের করি কিছুটা হচ্ছে আমি সমিলে পাইকারি বিক্রি করি, আর বাছাই কিছু কাঠগুলো আমরা আমার শোরুমের জন্য রেখে দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই আমাদের কাঠটা কিন্তু সবসময় 100% থাকে।
শোরুমের জন্য। আচ্ছা, এটা কিং সাইজে থাকতেছে।
হ্যাঁ, কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ হাতে নকশা করা, 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, কালার বানিশ করলে নটা ফুটে উঠবে, কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আর খোদাই করে দেখেন নকশাগুলো।
সাধারণত আমরা যেটা 35,000 টাকা বিক্রি করা সবাই মাত্র।
তো বড় খাট ফুল বক্সে।
জি, এখানে একটা আছে যারা লেকার পছন্দ করে, এটা আসলে লেকার না, লেকারের মতনই কাজ করা হয়েছে, হাতে কাজ করা হয়েছে।
আচ্ছা, লেকার।
একটা মাল লেকার নিলে হ্যান্ড বানিশের থেকে 20,000 টাকা বেড়ে যায় এরকম একটা গর্জিয়াস খাট নিলে।
আচ্ছা,
আমার কাছ থেকে মাত্র 8,000 টাকা বাড়াই আপনি লেকার নিতে পারছেন। হ্যাঁ, মাত্র 8,000 টাকা বাড়তি দিয়ে, অর্থাৎ এটার দাম পড়তেছে 56,000 টাকা।
8,000 টাকা। ভাই অবিকল তো এটা মিশিং এ করা, এটা তো দেখা যায় ভাই মিশিং এ সম্পূর্ণ কাজ করা,
হ্যাঁ, মিশিং এর মতো দেখা যায়, কিন্তু মিশিং এ না, হাতে কাজ করা, হাতেরটা কিন্তু টিকসই বেশি।
মেশিনে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র 55,000 টাকা।
55,000,
এখানে একটা আছে 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা ফুল বক্স।
সলিড 2.5 ইঞ্চি,
এটার হাইসাটা কিন্তু 1.5 ইঞ্চি।
এটা 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি।
হ্যাঁ, এতক্ষণ দেখাইছি হচ্ছে 2 ইঞ্চি সাথে, ওটার খাটটা হচ্ছে 3 ইঞ্চি মোটা, এটা হচ্ছে 2.5 ইঞ্চি, হাইসাগুলো হচ্ছে হ্যাঁ সলিড 2.5 ইঞ্চি।
আচ্ছা, সলিড 2.5 ইঞ্চি।
আর এটা খাটটা হচ্ছে 2.5 ইঞ্চির ভিতরে, আর এটা মাত্র 36,000।
আচ্ছা, খাটের প্রাইস কি বলেন ভাই?
এবং সেগুন কাঠ,
তা আবার লোহা কাঠের বিছানা,
জি, লোহা কাঠের বিছানা, সম্পূর্ণ পিওর সেগুন কাঠ, পিছনেও সেগুন কাঠ ইউজ করা। এটা প্রাইস মাত্র 36,000 টাকা।
সেমি বক্সের দামে দিচ্ছেন ভাই
হ্যাঁ, সেমি বক্সের দামে দিচ্ছি। হাইট দেখেন, আপনার ছোট পাঙ্খার হাইটটা দেখেন, ছোট পাঙ্খার হাইটও কিন্তু অনেক।
36,000 টাকা। দেখেন ভিউয়ার্স,
ভাইদেরকে আপনার যারা ভিউয়ার্স আছে বেশ হবে, আপনি লাখ লাখ টাকা ফার্নিচার কিনবেন, আধা ঘন্টা যদি সময় না দেন তাহলে আপনি ঠকবেন, এটাই স্বাভাবিক।
এত বড় খাট মাত্র 36,000 টাকা। আচ্ছা,
আপনি দেখেন এখানে 3 ইঞ্চি সলিড উপরে খোদাই করা নকশা করা ফুল বক্স।
এটা সলিড 3 ইঞ্চি,
হ্যাঁ, সলিড 3 ইঞ্চি, এটার প্রাইস পড়বে মাত্র 47,000 টাকা। এখানে একটা দেখেন ইউনিক মডেলের আছে, কালার কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নেই।
47,000। আচ্ছা,
সলিড 3 ইঞ্চি সলিড উপরে খোদাই করা নকশা করা, ড্রিল দিয়ে প্রত্যেকটা মালে কিন্তু মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে। ড্রিল দিয়ে ছিদ্র করে দেখবে যে এখানে কোনো ফাঁপা আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ সলিডের ভিতরে 2 ইঞ্চি হাইসে দিয়ে ফুল বক্সে এটা প্রায় 47,000 টাকা।
এটাও 47,000।
জি, মাত্র 47,000 টাকা।
আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন ভিউয়ার্স দেখেন, যে এত সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে।
খাটের পর্বটা আমরা শেষ করি, তারপরে আরো বাকি মাল দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এখানে দেখেন ডিঙ্গি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে সব থেকে ভালো হয় সরাসরি ফোনের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এটাও 3 ইঞ্চি শর্ট করে খোদাই করা নকশা করা, ফুল বক্সে 2 ইঞ্চি হাইসের সাথে 50 বছর লিখিত গুণ গ্যারান্টি সহ মাত্র 47,000 টাকা। এটা 2.5 ইঞ্চি সলিড করে উপরে খোদাই করে নকশা করা, ফুল বক্সে আছে।
47,
এটা হাইসে গুলো হচ্ছে 1.5 ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে 36,000 টাকা। মাত্র 36,000 টাকা হলে এরকম আইটেম এরকম একটা মাল পেয়ে যাচ্ছে।
36,000। আচ্ছা
এটা হচ্ছে সেমি বক্সের ভিতরে ডিঙ্গি খাট।
আচ্ছা, সেম বক্সের ভিতরে।
একটু আগে যেটা 45,000-এ দেখাইলাম 3 ইঞ্চির ভিতরে, এটা 2.5 ইঞ্চির ভিতরে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়ে তৈরি করা সেমি বক্স আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস মাত্র ধামাকা অফারে 26,000 টাকা। এটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ 30 থেকে 35 বিক্রি করে, আমি কিন্তু মাত্র 26,000 টাকা দিচ্ছি।
26,000,
কারণ জি, এখন হচ্ছে 26,000 টাকা, এটাও সেম 6 প্রত্যেকটা খাট কিন্তু কিং সাইজ, হ্যাঁ বড় সাইজের, আপনি চাইলে ছোট সাইজ নিতে পারবেন।
26,000 টাকা থাকতেছে। এর পাশে আরেকটি দেখছিলাম, সেম প্রাইস। আচ্ছা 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 ভাই, এটার মধ্যে যদি কেউ ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাড করতে হবে?
হ্যাঁ অবশ্যই এটা আপনার ফুল বক্সে নিতে চান তাহলে হচ্ছে আপনার 28,000 টাকা পড়ে, 3,000 টাকা বাড়।
28,000 টাকা, 3,000 টাকা। আচ্ছা ভাই, আপনারা তো হোম ডেলিভারি করে থাকেন?
জি, হোম ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু ডেলিভারি চার্জটা ভিউয়ার্সদের বহন করতে হবে। আমরা কখনোই ডেলিভারি চার্জ ফ্রি দিই না, তাই কোনো না কোনো ভাবে তো আপনার কাছ থেকে আদায় করে নেওয়াই হয়।
আচ্ছা আচ্ছা
আমি তো আর বাড়ি থেকে আইনা আপনাকে ফিরিয়ে দিব না, এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে দিব।
আচ্ছা
হয়তো বা মালের মান, গুণগত মান কমিয়ে আপনার কাছ থেকে ডেলিভারি চার্জটা আমি আদায় করবো, অথবা ডেলিভারি চার্জটা আমি মালের দামের সাথে অ্যাড করে তারপর আদায় করবো।
আচ্ছা
তাহলে কি দরকার আছে আপনার ক্রেডিট? আমার কোনো ফ্রি নেই, আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু ডেলিভারি চার্জ ভিউয়ার্সদের বহন করতে হবে। আর অ্যাডভান্সের ব্যাপারটা যে থাকে, অ্যাডভান্সের বিষয়টা হচ্ছে আপনার আমি যেন বিশ্বাস করতে পারি যে আপনি মালটা নিচ্ছেন, সেই অনুযায়ী একটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো অ্যামাউন্ট।
হ্যাঁ, যে কোনো অ্যামাউন্ট।
আচ্ছা,
বিস্তারিত এখানে দেখেন সিম্পলের ভিতরে একটা আছে মাত্র 26,000 টাকা।
এটাও 26,000, 2.5 ইঞ্চি।
সেমি বক্স 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি শর্ট করে উপরে খোদাই করে নকশা করা।
আচ্ছা,
এখানে আছে 2.5 ইঞ্চি শর্ট করে উপরে খোদাই করে নকশা করা, সিম্পল ভিতরে যারা পছন্দ করে 2.5 ইঞ্চি সলিড উপরে খোদাই করে নকশা করা সেমি বক্সে আছে। এটার প্রাইস হচ্ছে 26,000 টাকা, 50 বছর লিখিত গ্যারান্টি সহ।
26,000।
এটা 2.5 ইঞ্চি সলিড করে উপরে খোদাই করে নকশা করা, খুবই ভাইরাল একটা খাট কিন্তু।
আচ্ছা আচ্ছা,
হাইটটা দেখেন, হাইটটাও মোটামুটি কিন্তু অনেক। এটা সেমি বক্সে আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, সেমি বক্সে মাত্র 26,000 টাকা। এখানে দেখেন একটা টপ শট আছে, হ্যাঁ এটা ডিপ কালার করা, যারা একটু পছন্দ করে।
26,000। ওরে ভাই, সে একটি খাট থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ, এটাও হচ্ছে 2 ইঞ্চি হাইসার সাথে পেয়ে যাচ্ছেন আপনার 50 বছর লিখিত গন গ্যারান্টি সহ মাত্র 47,000 টাকা, মাত্র 47,000 টাকা।
এটাও 47। ভাই, এগুলোর প্রাইসটা তো অনেক বেশি ভাই,
এটা একটু প্রাইসটা কম, এটা 3 ইঞ্চি সলিড করে উপরে খোদাই করে নকশা করা, এটা মাত্র 38,000 টাকা। 38,000 টাকা হলে এরকম একটা খাট, same to same কাজ করা।
38,000 টাকা। Leg side same to same design. আচ্ছা,
এখানে একটা ছোট্ট একটা খাট আছে, যার পাশ দিয়ে খাট খুঁজতেছে, ছোট খাট, এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা। হ্যাঁ
এটা 22,000।
আচ্ছা,
এখানে দেখেন একটা খাটে কাজ চলছে এখন দেখেন, লাখ খাট, 3 লাখ খাট, 3 লাখ খাট এবং 3টা গম্বুজ দেওয়া আছে।
ওরে ভাই, লাভ কাট।
এখানে দেখেন আপনার 3 ইঞ্চি সলিড কিন্তু কাজ চলতেছে, এখনো কাজ হয় না, সমাজে কাজ চলতেছে।
সলিড। আচ্ছা,
এটার প্রাইস 48,000 টাকা, মাত্র 48,000 টাকা।
লেগ সাইডের same to same design.
Same to same design একেবারেই দেখেন, দেখেন দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে মাত্র, আচ্ছা,
আবার একটা বিষয় থাকে কিন্তু অনেকে কিন্তু দেখা যায় যে 2.5 ইঞ্চিকে 3 ইঞ্চি বলে বিক্রি করে, 3 ইঞ্চিকে 4 ইঞ্চি বলে বিক্রি করে। আমাদের প্রত্যেকটা যা বলবো কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন। দেখেন 3 ইঞ্চি সলিড আছে কিন্তু, একেবারে 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, 50 বছর লিখিত গুণ গ্যারান্টি সহ মাত্র 48,000 টাকা।
সলিড
এখানে একটা আছে সেমি বক্সের, সেমি বক্স এটাও কিন্তু ফুল বক্সে নিতে পারো।
48,000,
ফুল বক্সে নিলে 28,000 টাকা, সেমিতে নিলে 26,000 টাকা। 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
26,000 টাকা
প্রতিটা মালের সাথে কিন্তু বেডরুম সেট দেওয়া যাবে। যদি কেউ, হ্যাঁ, যদি কেউ বেডরুম সেট অর্ডার করতে চায় অর্ডার করতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে
আমাদের অর্ডারও যে দাম, আপনি রেডিমেডও সেই দাম, সেই দাম। আর দেখা গেছে যে সবাই অন্য অন্য ভিডিওতে দেখা যায় যে আপনার যারা অর্ডার করে, অর্ডার দিলে প্রত্যেকটা মালের 2-4-5 হাজার টাকা দাম বাড়াই ফেলে, অনেক কিন্তু সেটা বাড়াচ্ছি।
সেম প্রাইস। আচ্ছা আচ্ছা ভাই, আপনি এখান থেকে যদি কেউ পাইকারি রেটে নিতে চায়, এটা কি সেম রেট থাকতেছে?
হ্যাঁ, পাইকারি দিচ্ছি তো, আমরা পাইকারি দিচ্ছি, পাইকারি নিচ্ছি, সেম রেট থাকতেছে, সেম।
সেম, খুচরা পাইকারি সেম রেট থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
এখানে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, হ্যাঁ, সিম্পল এর ভিতরে যারা পছন্দ করেন হোম কাটিং, এটার সাথে বেডরুম সেট দেওয়া যাবে। এটা প্রায় 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসও 26,000 টাকা। কাঠগুলো আসলে অনেকে প্রশ্ন করে যে ভাই আপনি এত দাম কম দামে কিভাবে দিচ্ছেন, আসলে কিন্তু আমরা মালগুলো ভালো দিচ্ছি কিনা একটু দেখাই দেন তো একটু।
26,000। এই যে দেখেন, কাঠগুলো দেখলেই বুঝতে পারবেন।
দেখেন অরিজিনাল সেগুন কাঠ আছে কিনা, হ্যাঁ একেবারে কিন্তু অরিজিনাল সেগুন কাঠ আছে, মাত্র 26,000 টাকা।
আচ্ছা, 26,000।
হ্যাঁ, এখানে একটা আছে আকাশি কাঠের, হ্যাঁ আকাশি কাঠের, আকাশি মণি কাঠের, এটা 22,000 টাকা King size.
আকাশমণি 22,000, কিং সাইজ।
এটা হচ্ছে দেখেন খুবই ভাইরাল একটি খাট কিন্তু, জি সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, সেগুন কাঠের
ফাইবার গুলো দেখাই দেন, কালো কালো যে সেগুনের ফাইবার গুলো ভেসে আছে, বানিশ করলে আর একটু বাইশ উঠবে। এটাও ডিসকাউন্ট দিয়ে প্রবাসী ভাইদের জন্য রেগুলার প্রাইস হচ্ছে 30,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 26,000 টাকা। একটা আলমারি আছে, এটা বিক্রি হয়ে গেছে অবশ্য, এটা দেওয়া যাবে অ্যাভেলেবেল।
26,000, ফুল ভিক্টোরিয়া।
হ্যাঁ, টু ভিক্টোরিয়া, দেখেন ভিক্টোরিয়া একটা পুরো কিন্তু আমি একটা গাছ নিয়ে কাজ করেছি, আনাম গাছ নিয়ে কাজ করেছি, কত সুন্দর করে খোদাই করে, হাতে খোদাই করে নকশা করা, সম্পূর্ণ ছবিতের ভিতরে।
আচ্ছা, আনাম গাছ। আচ্ছা,
কাঠের ফাইবার গুলো একটু দেখাই দেন, একটু কাছে থেকে দেখাই দেন। এই যে ফাইবার গুলো দেখেন, অসাধারণ ফাইবার, একবার শাড়ি কাঠের ভিতরে তৈরি করা হয়েছে। হ্যাঁ, এটা মাত্র 47,000, সরি 48,000 টাকা।
ভিতরে কি কাঠ? প্রাইসটা কিরকম আসবে?
হ্যাঁ জি, এটাও সেম ক্যাটাগরি, চাকরি মডেল, ডিজাইনটা আলাদা।
48,000, পিছনে কাঠ ব্যবহার করে।
এটা ভিতরে কাঠ ইউজ করা সেগুন কাঠ, পিছনেও কাঠ ইউজ করা সেগুন কাঠ।
আচ্ছা,
50 বছরের লিখিত গ্যারান্টি, ফোন গ্যারান্টি, 12 বছরের কালার গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকায় ভিক্টোরিয়া পায়া দিয়ে। হ্যাঁ, ভিক্টোরিয়া পায়া দিয়ে।
এটাও
এবং আমাদের প্রত্যেকটা কাঠের যে আপনার থিকনেস, এই যে থিকনেস গুলো দেখেন, ফুল 1 ইঞ্চি আছে কিন্তু অনেক সময় দেখা যায় 1 ইঞ্চি বলে 1 ইঞ্চি থাকে না, ওটা কিন্তু 1 ইঞ্চি আছে ফুল।
ফুল 1 ইঞ্চি। আচ্ছা,
এটা প্রাইস 48,000 টাকা।
48,000।
এখানেও একটা আছে সেম ক্যাটাগরি, আপনার নকশাটা হচ্ছে একটু আলাদা, সেম ভিক্টোরিয়া শেপের, পিছনে সেগুন কাঠ ইউজ করা, ভিতরে সেগুন কাঠ ইউজ করা, 6 ফিট বাই 7 ফিট, 50 বছর লিখিত হোম গ্যারান্টি সহ পাইকারি রেটে ডিসকাউন্ট দিয়ে আজকে 48,000 টাকা।
আচ্ছা,
এখানে আছে এটা পেছনে হচ্ছে প্লাইবোর্ড ইউজ করা, গর্জনের প্লাইবোর্ড।
48,000 টাকা।
দেখেন লোকাল কিন্তু কিছু প্লাইবোর্ড আছে, অনেকে বলে প্লাইবোর্ড নষ্ট হয়ে যাবে, পিছনে কাঠ দিতে হবে। না, আসলে গর্জনের যদি অরিজিনাল প্লাইবোর্ডটা দেওয়া হয় তাহলে কিন্তু নষ্ট হচ্ছে না।
আচ্ছা, সুপার ব্র্যান্ডের যেটা।
জি, জন্য এখানে একটা বিক্রি হয়েছে, এটা এটা অর্ডার দিয়ে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা,
এটা প্রাইস পড়ে 26,000 টাকা মাত্র।
26,000 টু পার্টের
আলমারি প্রতিটা পাবেন আজকে ধামাকা অফারে 26,000 টাকা মাত্র 26।
26,000 টাকা।
এখানে দেখেন পুরোপুরি সেগুন কাঠ দিয়ে তৈরি করা, ভিতরে গামারি কাঠ ইউজ করা, পিছনে প্লাইবোর্ড ইউজ করা, 4 ফিট বাই 7 ফিট, 4 ফিট বাই 7 ফিট, অসাধারণ কাঠের ভিতরে কিন্তু তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়তেছে মাত্র 26,000 টাকা।
এটাও 26,000। আচ্ছা, এরপর 60।
এখানে অন্য একটা ডিজাইন আছে, খুবই গর্জিয়াস ডিজাইন কিন্তু। আমরা কিন্তু অনেক সময় দেখা গেছে যে ডিজাইনের জন্য অনেক সময় দাম বাড়ানো কমানো হয়, আমরা কিন্তু সেটাও দিচ্ছি না, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটার প্রাইসও 26,000 টাকা। এখানে দেখেন
26,000 টাকা। শোরুমে যে এত রিজনেবল প্রাইসের মধ্যে আমি এখনো পর্যন্ত কোনো শোরুমে দেখি নাই ভাই। আপনি যে
কোনো শোরুমে পাবেন না, কারণ আমি যে বললাম, আমি যেরকম করে, অনেকে তো কাঠ ব্যবসায়ী আছে, অনেক আছে, কিন্তু তারা তো এক জায়গা থেকে কিনে তারপর আবার বিক্রি করে। আমি একবার সরাসরি বাগান থেকে কাঠ কিনি এবং সেখান থেকে হচ্ছে 6 মাইলে পাইকারি বিক্রি করি, সেখান থেকে আবার বাছাই কিছু কিছু কাঠ আমি শোরুমের জন্য রেখে দিই, আমি নিজে তৈরি করি।
আচ্ছা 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 আচ্ছা,
তাই অবশ্যই আপনার আমার কাছে ভালো মালটাই পাবেন।
সাইড
এই যে দেখেন এখানে আলমারি কাঠগুলো দেখেন অসাধারণ কিন্তু। আর এখানে দেখেন আরেকটা আছে,
কালার করলে এগুলো তো সম্পূর্ণ ফাইবার গুলো বের হয়ে আসবে,
জি আপনি একটু এখানে ঘুরে আসেন। এটা দেখেন নিউ মডেলের, হ্যাঁ নিউ মডেলের প্রত্যেকটা মালের সাথে কিন্তু বেডরুম সেট দেওয়া সম্ভব।
একদম নিউ মডেল।
এটার সাথে বেডরুম সেট দেওয়া যাবে, ওটার সাথে দেওয়া যাবে, ওটার সাথে দেওয়া যাবে। 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মাত্র 26,000 টাকা। ভিতরে গামারি কাঠ ইউজ করা, পিছনে গর্জনের 1 নাম্বার প্লাইবোর্ডটা ইউজ করা। হ্যাঁ, এবারে
আচ্ছা, ভিতরে যদি সেগুন কাঠ নেয় টু পার্টের, সেক্ষেত্রে
হ্যাঁ, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কাস্টমাইজ করে দেওয়া।
প্রাইসটা বলেন।
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে আপনার 30 করে যাবে, 30,000 টাকা যদি ভিতরে সেগুন কাঠ দিয়ে নেয়।
30। আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন ভিক্টোরিয়া শেপের, এই কিন্তু আপনার আলমারির মতো ভিক্টোরিয়া শেপের যে পায়াগুলো সলিড আনাম, একবার ডিল দিয়ে ছিদ্র করে দেখে নিতে পারবে।
সেম আনাম গাছ। আচ্ছা
হ্যাঁ, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে প্রত্যেকটা মালে 50 বছর লিখিত গুণ গ্যারান্টি, কালার 12 বছর।
আচ্ছা আচ্ছা,
ফাইবার গুলো একটু দেখাই দেন, দেখেন কত সুন্দর।
এই যে কাঠগুলো দেখেন।
এখানে সেগুন ছাড়া অন্য কোনো কাঠ আছে কিনা একটু দেখাই দেন কাছে থেকে।
আচ্ছা, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে।
এটা হ্যাঁ, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে, যে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে। 30,000 টাকা।
1000 টাকা।
এখানে দেখেন একটা ফোম কাটিং এ খাট আছে, হ্যাঁ, ওয়ার্ডরোব সিম্পল ডিজাইনের ভিতরে দেখেন, সিম্পল ডিজাইনের ভিতরে কাঠগুলো একটু দেখাই দেন ভাই, কাঠগুলো না দেখালে বুঝবে না ভাই এত কম দামে কিভাবে দিচ্ছি।
ওয়ার্ড্রপ
হ্যাঁ, কাঠগুলো দেখেন, হ্যাঁ মানুষ মনে করতে পারে আমি আসলে মনে হয় লোকাল দিচ্ছি, আসলে কি লোকাল দিচ্ছি কিনা নাকি সঠিকটা দিচ্ছি।
পিওর সেগুন কাঠের উপরে থাকতেছে, যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000। এবং গাছ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এখানে দুই দুই একটা পায়া ব্যবহার করা হয়েছে, এখানে একটা পায়া ব্যবহার করা হয়েছে, পায়ের ভিতরে কারুকাজ করা আছে।
আচ্ছা
একটা ডোর একটা পাল্লা, ভিতর সম্পূর্ণ গামারি কাঠ ইউজ করা। হ্যাঁ, একবারে গামারি কাঠ ইউজ করা, পিছনে গর্জনের প্লাইবোর্ড ইউজ করা।
আচ্ছা,
ফিটনেসটাও 1 ইঞ্চি মতন আছে ইনশাল্লাহ। আরো এটার প্রাইস পড়েছে 25,000 টাকা, সম্পূর্ণ 50 বছর লিখিত গুণ গ্যারান্টি সহ।
সেগুন কাঠের উপরে। আচ্ছা,
এটা প্রাইস পড়বে 25,000 টাকা, 50 বছর লিখিত গুণ গ্যারান্টি সহ। এখানে একটা আছে দেখেন, কালার বানিশ করা হয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র 25,000।
25,000 টাকা, সেম কালার করে দেওয়া হবে।
জি, কালার কাস্টমাইজ করে নিতে পারবে, লাইট জিপ নিতে পারবে, কাস্টমাইজ করে টাকা একটু বাড়াই লেখার মতো নিতে পারবে, সেটা তার ইচ্ছা।
আচ্ছা, যে কোনো কালার। আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো হচ্ছে ড্রেসিং টেবিল। আমাদের কিন্তু আমাদের ড্রেসিং টেবিল আছে। ড্রেসিং টেবিল দেখেন, এটা কিন্তু একেবারে আলমারির সাইজ, এটা 4 ফিট বাই 7 ফিট। এটা ভিতরটা একটু দেখেন, ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু হ্যাঁ মিনি আলমারি বলা যায়।
মিনি আলমারি যেটা বলা হয়।
এটার ভিতরে জামা কাপড় রাখতে পারবে, সাজনি যাদের বেশি তারা রাখতে পারবে।
আচ্ছা,
দুই সাইডে দুইটা বারান্দা আছে। গ্লাসটা কিন্তু একবার লং, আপুরা কিন্তু একবারে শাড়ি পরে কুচি ঠিক করতে পারবে একবার পা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, পা থেকে মাথা পর্যন্ত।
পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ।
কাঠের ফাইবার গুলা দেখেন, 50 বছর লিখিত গুণ গ্যারান্টি সহ মাত্র মাত্র 21,000 টাকা প্রাইস এটা। হ্যাঁ, 21,000 টাকা।
এটার প্রাইস?
এখানে দেখেন 3 ফুট সাইজের একটা আছে, যারা ছোট নিতে চাচ্ছেন, এটার ভিতরেও আলমারির মতো সিস্টেম আছে, কিন্তু এটা একটু ঝিপটা কম।
আচ্ছা
হ্যাঁ, ভিতরে গামারি কাঠ ইউজ করা, পিছনে প্লাইবোর্ড ইউজ করা, 50 বছর লিখিত গুণ গ্যারান্টি সহ মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। দেখেন সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন করা, হ্যাঁ, স্পটলাইট ব্যবহার করা হয়েছে।
এটাও 16,000, এবং স্পট লাইট ব্যবহার করা হয়েছে।
প্রতিটা মালের সাথে কিন্তু আমাদের বেডরুম সেট আছে, চাইলে নিতে পারবেন, অর্ডার দিয়ে নিতে পারবেন, সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন,
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 16,000 টাকা। এটা প্রাইস মাত্র 17,000 টাকা।
16,000 টাকা, 17,000 টাকা মিনি আলমারি,
হ্যাঁ, এখানে একটা আছে, এটার প্রাইস 16,000 টাকা।
16,000।
প্রতিটা মালের সাথে কিন্তু 50 বছর লিখিত গুণ গ্যারান্টি।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা। রাউন্ডের ভিতরে যদি রাউন্ডের ভিতরে গ্লাস দিয়ে নেয় তাহলে 22,000 টাকা। রাউন্ডের ভিতরে যদি খোলা বারান্দা থাকে তাহলে এটা প্রাইস মাত্র 20,000 টাকা।
22,000। আচ্ছা, 2,000 টাকা কম বেশি,
হ্যাঁ, ডিজাইনটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে হ্যাঁ, ফোম কাটিং করা আছে, যে কোনো ডিজাইন নিতে পারবেন, একই প্রাইস করবেন, দাম বাড়াবো না।
যে কোনো ডিজাইন। আচ্ছা, এরপর আরেকটি দেখছিলাম।
এখানে আছে 3.5 ফিটের দুইটা বারান্দা সহ একটা মিরর। হ্যাঁ, ভিতরে মোটামুটি মিনি আলমারির মতো, ভিতরে গামারি কাঠ ইউজ করা, 50 বছর লিখিত গুণ গ্যারান্টি সহ মাত্র এটা প্রাইস পড়বে 20,000 টাকা।
আচ্ছা, 20,000,
এখানে একটা আছে, এটারও প্রাইস পড়বে 20,000 টাকা।
20,000 টাকা
ডিজাইনটা আলাদা। এটা হচ্ছে আপনার রাউন্ডের ভিতরে 20,000 টাকা।
মিনি আলমারি যেটা।
হ্যাঁ, মিনি আলমারির মতো। এটা হচ্ছে একটা ছোটর ভিতরে 3 ফিটের ভিতরে মিনি আলমারি সিস্টেম করার ভিতরে, ভিতরে স্পেসটা একটু দেখান যে আলমারি কাজটাও সারতেছে, ড্রেসিং টেবিল কাজটাও সারতেছে।
আচ্ছা, দুইটাই হবে, একটা কিনলে দুইটা।
হ্যাঁ, একের ভিতর, হ্যাঁ, একের ভিতরে দুই, 50 বছর লিখিত গুণ গ্যারান্টি সহ।
আচ্ছা, হাজার টাকা সম্পূর্ণ থাকতেছে।
জি, এখন দেখাবো আমাদের সবসময় যে ধামাকা থাকে হচ্ছে ক্যাবিনেটের। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, প্রত্যেকটা ক্যাবিনেটে কিন্তু ডিফারেন্স থাকে আমাদের প্রায় 10,000 টাকার মতো। হ্যাঁ, এখানে দেখেন একটা গ্লাস ক্যাবিনেট আছে, 6 ফিট বাই 7 ফিট, তিনটে স্পটলাইট দেওয়া আছে, 10 mm এর গ্লাস ইউজ করা আছে, সামনে 5 মিলি গ্লাস ইউজ করা আছে।
10,000 টাকা। আচ্ছা
এটা প্রাইস মাত্র ধামাকা অফারে মাত্র 42,000 টাকা।
আচ্ছা, 42,000 টাকা।
এখানে দেখেন খুব ভাইরাল কিন্তু এটা। হ্যাঁ, এটা সাইডে কিন্তু সুন্দর একটা নকশা করা আছে, লাভ ডিজাইনের, লাভ মডেলে, এবং পুরো গ্লাসের যারা চাচ্ছে, পুরো গ্লাস যারা পছন্দ করে তাদের জন্য 10 mm গ্লাস ইউজ করা, ভিতরে মিরর, পিছনে মিরর ইউজ করা।
জালি নকশা, লাভ মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস মাত্র 45,000 টাকা। সারা বাংলাদেশে 55 থেকে 60,000 টাকা বিক্রি হচ্ছে এই ক্যাবিনেটটা।
45,000। আচ্ছা,
আমি কিন্তু মাত্র 45,000 টাকা দিচ্ছি। এখানে একটা আছে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। এটাও 45,000।
হ্যাঁ, এটা আবার গ্লাসের বাহিরে আবার ফ্রেম ইউজ করা হয়েছে, আলাদা ফ্রেম ইউজ করা আছে, ফ্রেমের ভিতরে গ্লাস দেওয়া হয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু ডাইরেক্ট গ্লাস, যারা ডাইরেক্ট গ্লাস নিতে চাচ্ছেন সেটা এটা, আর এটা হচ্ছে ফ্রেমের ভিতরে, দুইটাই নিতে পারবেন যেটা খুশি।
গ্লাস, ডাইরেক্ট গ্লাস। আচ্ছা, প্রাইস সেম।
প্রাইস সেম, মাত্র 45,000 টাকা।
আচ্ছা, ওরে ভাই, এটা কি ওয়াল ক্যাবিনেট?
এখানে দেখেন সারা বাংলাদেশে এরকম একটা মাল মানে দ্বিতীয়টা আর পাবেন না।
দেখি নাই। আচ্ছা
দেখেন একবার পুরো সলিডের উপরে খোদাই করে কাজ করা হয়েছে পায়াগুলো, তারপর নিচে কাঠগুলো দেখেন, তিনটা পাল্লা আছে, অনেক জিনিসপত্র রাখতে পারবে ভিতরে।
আচ্ছা,
এখানে ভিতরে এবং পিছনে সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠ ইউজ করা হয়েছে, ফুললি সেগুন।
ফুললি সেগুন।
এবং কাঠটা দেখেন কত শুধু কাঠ ব্যবহার।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ।
এখানে দেখেন কাঠের কিছু ক্যাবিনেট আছে, দুইটা ডোর, দুইটা পাল্লা নিচে, উপরে চারটা পাল্লা, 4 ফিট বাই 6 ফিট বাই 7 ফিট। পিছনে গামারি কাঠ ইউজ করা আছে, ভিতরে গামারি কাঠ ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
50 বছর লিখিত কোন গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। কাঠগুলো দেখেন পিওর,
32,000 টাকা। এখানে একটা আছে, এটা প্রাইস মাত্র 32,000 টাকা, ডিজাইনটা একটু আলাদা সেম।
পিছনে সেগুন কাঠ ব্যবহার করে।
এটা ভিতরে গামারি কাঠ ইউজ, এটার ভিতরে গামারি কাঠ ইউজ করা, এটা ভিক্টোরিয়া শেপে, এটা প্রাইস 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রাইস 35,000 টাকা, 6 ফিট বাই 7।
35,000 টাকা। দেখেন ইউনিক ডিজাইনের সম্পূর্ণ থাকতেছে।
এখানে দেখেন ইউনিক ডিজাইন একটা গ্লাস ইউনিট আছে, এটা ফ্রেম সিস্টেমে, ভিতরে 10 mm এর গ্লাস আছে, পিছনে মিরর আছে।
আচ্ছা,
এটা প্রাইস মাত্র 42,000 টাকা। মাত্র 42,000 টাকা হলে 50 বছরের লিখিত গ্যারান্টি সব পেয়ে যাচ্ছে আমাদের শোরুমে।
42,000 টাকা।
আমাদের শোরুমের ঠিকানা আবার একটু বলে দেন, নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া থানা রোড মেহেন্দিবিট, অথবা পানাম জাদুঘর এসে ফোন দিলে হবে।
আচ্ছা,
এখানে দেখেন নাদিয়া সোফা, যেটা আমরা বলি, যারা সিম্পল ভিতরে পছন্দ করে, অনেকেই এই সোফাটা খুব পছন্দ করে, খুব চলে।
নাদিয়া সোফা।
100% চিটাগাং সেগুন কাঠের ভিতরে তৈরি করা পিওর সেগুন। এটা 50 বছর লিখিত গন গ্যারান্টি সহ একটা টি টেবিল, একটা 10 mm এর গ্লাস থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
35,000।
এটা দেখেন সিম্পলের ভিতরে যারা পছন্দ করে হাতিলের ডিজাইন, এটা প্রাইস মাত্র 35,000 টাকা, 50 বছর লিখিত গন গ্যারান্টি।
হাতিলের ডিজাইন নাকি ভাই?
এখানে হাফ ভিক্টোরিয়া, একটু এদিক থেকে দেখেন, হাফ ভিক্টোরিয়া, পাঁচ পাঁচে একটা পায়া করা আছে, 4 ইঞ্চি একটা হাতা এবং গাড়িগুলো হচ্ছে প্রায় 2 ইঞ্চি, তিনটা টি টেবিল থাকবে, 5 সিটের, 2 2 1, চাইলে 3 1 নিতে পারবে।
আচ্ছা, হাফ ভিক্টোরিয়া। আচ্ছা, 500 টাকা। আচ্ছা আচ্ছা
যে কোনো মালই কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবে, অর্ডার দিয়ে নিতে পারবে, পুরো বেডরুম সেট অর্ডার দিয়ে নিতে পারবে, আর পল বাড়ানো কমানো সেটাও কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, সাধারণত আমাদের পল হচ্ছে 10%, কেউ চাইলে কাস্টমাইজ করে 5%ও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 10%। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়ছে মাত্র 35,000 টাকা। সারা বাংলাদেশ কিন্তু 40,000 টাকা লাগে সাধারণত।
35,000 টাকা, 40,000 টাকা।
আপনারা তো ভিডিও করেন, আপনারা জানেন প্রত্যেকটা দোকানে এটা 40-এর নিচে কেউ দিচ্ছে না, এবং 50 বছর লিখিত গন গ্যারান্টি থাকতে মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন ভিক্টোরিয়া শেপে ফুল ভিক্টোরিয়া যেটা বলি, পায়াটা একটু দেখেন, একটু কাছে থেকে না দেখলে হবে না।
35,000 টাকা।
দেখেন পায়াটা দেখেন, 5 5 পায়া আছে, 5 ইঞ্চি হাতা আছে, পাশিগুলো হচ্ছে 2 ইঞ্চি।
এই যে পায়াটা দেখেন, আচ্ছা, সলিড।
এই যে দেখেন সলিড, এরকম কিন্তু পাশি কেউ দিচ্ছে না, দিচ্ছে 1 ইঞ্চি, আর তার থেকেও কম দিচ্ছে।
আচ্ছা,
এখানে আছে 2.5 ইঞ্চি, গাড়িটা আছে 2.5 ইঞ্চি দিচ্ছে।
2.5 ইঞ্চি,
3টে টি টেবিল থাকবে, 3টা টি টেবিল সহ 2 2 2 2 1, চাইলে কেউ 3 1 1 নিতে পারবে। এটা প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা। হ্যাঁ,
48,000 টাকা। আচ্ছা, ডাইনিং টেবিল,
এখানে দেখেন ভিক্টোরিয়া একটা ডাইনিং আছে, টপটা দেখেন কতটা গর্জিয়াস। হ্যাঁ, এটার সাথে বেডরুম সেট নিতে পারবে, গর্জিয়াস।
কাজগুলো দেখেন,
এই কাঠগুলো একটু দেখেন, এটা কিন্তু 2 ইঞ্চি সলিডের ভিতরে, কোনো ধরনের ফাঁপা নেই, 2 ইঞ্চি সলিডের ভিতরে তৈরি করা।
কোনো চাপ নেই,
না, উপরে 3 ইঞ্চি, উপরে হচ্ছে 10 mm এর গ্লাস থাকবে। পায়াটা দেখেন, পায়াটা দেখেন 5 5 পায়ের ভিতরে হাতে সম্পূর্ণ খোদাই করে নকশা করা হয়েছে। পাশিগুলো দেখেন, পাশিগুলো প্রায় 1-1.5 ইঞ্চি করে মোটা, সলিড।
সলিড। আচ্ছা, চতুর সাইডে নকশা করা,
এবং চেয়ারটা দেখেন চতুর্থ সাইডে নকশা করা। এবং চেয়ারটা দেখেন, চেয়ারটা সম্পূর্ণ সলিড। এটার প্রাইস পড়বে 6 চেয়ার দিয়ে মাত্র 55,000 টাকা।
55,000। আচ্ছা ভাই, এটার মধ্যে কেউ যদি 8 চেয়ার বা 10 চেয়ার নিতেছে সেক্ষেত্রে
55,000 টাকা হলে হ্যাঁ কাস্টমাইজ করে 8 চেয়ার 10 চেয়ার নিতে পারবে।
আচ্ছা, প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। এখানে এখানে আছে এগুলোর সাথে যে কোনো ধরনের চেয়ার নিলে আপনার একই প্রাইস পড়বে 55,000 টাকা। এই ক্যাটাগরি এক কথা হচ্ছে semi Victoria, full Victoria.
55,000।
Full ভিক্টোরিয়ার ভিতরে 55,000 টাকা, আর হচ্ছে সেমি ভিক্টোরিয়া মাত্র 32,000 টাকা।
আচ্ছা, মাত্র 32,000।
মাত্র 32,000 টাকা। সারা বাংলাদেশে কিন্তু 40,000 টাকা বিক্রি করতেছে।
সেমি ভিক্টোরিয়া,
এই দেখেন আমার একটু কাঠটা দেখেন, কাঠটার ভিতরে কতটুকু ফল আছে, কতটুকু সার আছে, সেগুন ছাড়া অন্য কোনো কিছু আছে কিনা স্পষ্ট দেখাই আমি 32,000 টাকা বিক্রি করছি। এখানে পিতলের কারুকাজ করা আছে, কালার বানিশ করলে এটা ফুটে উঠবে।
পিতল, এবং এই যে নকশাগুলো দেখেন।
হ্যাঁ, 6 ফিট বাই 3.5 ফিট, 10 mm এর গ্লাস দেওয়া আছে নাসির গ্রুপের।
আচ্ছা,
এক নাম্বার গ্লাস কিন্তু 10 mm এর ভিক্টোরিয়া শেপের, 6টা চেয়ার সহ মাত্র 32,000 টাকা।
মাত্র 32।
এটার ভিতরে অনেক ধরনের ডিজাইন আছে। হ্যাঁ, অনেক ধরনের ডিজাইন আছে।
আচ্ছা
ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ডিজাইন কাস্টমাইজ করে একই প্রাইস রাখবো।
আচ্ছা,
প্রত্যেকটা মাল কিন্তু আমাদের পাইকারি রেটে পেয়ে যাচ্ছে। আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া থানা রোড মেন্দিভিটা। যারা জাদুঘর চিনে, জাদুঘর থেকে 5 মিনিটের দূরত্ব। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভালো। ধন্যবাদ।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।